পার্লামেন্টের ভেতরের দশা দেখতে আসছি আমরা। গণমাধ্যমের পক্ষ থেকে আসলে কাউকে দেখতে পাচ্ছি না, শুধুই সাধারণ জনগণ, শুধুই উত্তেজিত জনতা। তারা ভেতরে যাচ্ছে, আসছে, লুটপাট হচ্ছে, ভাঙচুর হচ্ছে। লেক্সাস গাড়ি দেখতে পাচ্ছি আমরা, সরকারের দামি গাড়ি, এসএসএফ এর গাড়ি। প্রধান পার্লামেন্টে কখনো ঢুকতে পারি নাই, কোনোদিন আসার সুযোগ হয় নাই। আজকে এমন একটা পরিস্থিতিতে আসলাম যখন দেশের প্রধানমন্ত্রী দেশ থেকে পালিয়ে গেছেন। ভাই ভাই সরকারি সম্পদ, উন্মত্ত জনতা পার্লামেন্টের ভেতরে আপনারা দেখতে পাচ্ছেন পার্লামেন্টের ভেতরের দৃশ্য। আসলে এই অংশে ভাই এখানে কি হচ্ছে? ঢোকা যাচ্ছে না নাকি? না বের হয়ে যাচ্ছে? দেখি এখানে কিছু স্থানীয়দের দেখতে পাচ্ছি। তা ভাই, সংসদ ভবনের গ্রন্থাগার কোনটা? এখানকার পরিস্থিতি, আপনি কি স্থান? সব লুটপাট হয়ে গেছে, সব লুটপাট, যা ছিল রাষ্ট্রের। এটা কি বন্ধ? পার্লামেন্টের ভেতরের দৃশ্য। এখানে ফাইলপত্র রয়েছে, দেখি একটু, দেখি ভেতরে যাই।